Joyguru. আমরা শ্রী শ্রী ঠাকুরের যে বলতে পারেন একটা কাহিনী শুনছিলাম, অর্থাৎ শ্রী শ্রী ঠাকুরকে যে কেমনভাবে কত রকমভাবে যে পরীক্ষা করা হয়েছে, বিশেষ করে যেটা আমরা শুনেছি এই রিসেন্টলি তা হচ্ছিল ভক্ত কিশোরী মোহন শ্রী শ্রী ঠাকুরকে যে কীভাবে তার জীবনে যে পরীক্ষা করেছিলেন। বহু রকমভাবেই তিনি বহু সময় করেছিলেন ঠাকুরকে পরীক্ষা, কিন্তু যেটা আমরা শুনেছি তা হচ্ছিল তিনি শ্মশানে গিয়ে যে ঠাকুরকে কীভাবে পরীক্ষা করেছিলেন, যা আমরা কিছুটা শুনেছি, আর তার পরবর্তী কিছুটা বাকি আছে, যেটা আমরা বলেছিলাম যে ঠিক এর নেক্সট ভিডিওতেই, নেক্সট আলোচনাতেই আমরা তা শুনব। তো যারা যারা এখনও প্রথম পর্বটি শোনেননি কিংবা বলতে পারেন যে ফার্স্ট যে ভিডিওটা বানানো হয়েছিল সেই যে ঘটনাটা যে আমরা শুনছিলাম সেটা যারা শোনেননি, আমি আপনাদের জন্য এই ভিডিওর ডেসক্রিপশানে তার লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা সেখানে প্রেস করেও সেই ভিডিওটি দেখে নিতে পারেন। কিংবা যদি এই ভিডিওটি আপলোড হওয়ার কয়েকদিনের মধ্যে যদি আপনারা এই আলোচনাটি শুনছেন, তাহলে ঠিক এর আগের ভিডিওটাই হচ্ছিল সেই আলোচনাটি শুরু হয়েছিল, তাই আপনারা তা অতি অবশ্যই একবার শোনার চেষ্টা করে নেবেন। তার কারণ আজকে তার কন্টিনিউশনটা ধরেই সে গল্পটা আমরা শুনব। তো যেটা আমরা শুনেছিলাম তা হচ্ছিল শ্মশানে যখন কিশোরী মোহনদা যান, অর্থাৎ এই যে গল্পের বলতে পারেন যে জিনিসটা দেখা যাচ্ছে তা কি না, তা হচ্ছিল কিশোরী মোহনদার জীবনে তার ইচ্ছে ছিল যে তিনি ভগবান লাভ করবেন, অর্থাৎ আমরা বলি না ঈশ্বর প্রাপ্তি, ভগবানকে আমার জীবনে লাভ করতে হবে, তো সেইটা তারও একটা ইচ্ছে ছিল। কিন্তু ঠাকুরের সান্নিধ্যে যখন তিনি আসেন, ঠাকুরের কাছে তার কি হয়, যেমন মাঝে মাঝে বিশ্বাস হয়ে যেত, মাঝে মাঝে মনটা একটু টলে বসতো, এদিক ওদিক হতো, অর্থাৎ মনটা স্থির থাকতে পারতো না, বিশ্বাসটা এতটা এখনও হয়নি। তো সেই এতে তিনি বিভিন্ন রকমভাবে তিনি ঠাকুরকে কি না পরীক্ষা করতে এবারে শুরু করলেন। এবারে এই যে পরীক্ষা করা, তার ভিতরে কি হয়, তিনি একটা দিন কি করেন না, তিনি স্থির করেন যে আমি একবার শ্মশানে গিয়ে বসে মাঝরাত্রে, তাও আবার কি না মাঘ মাসের মতন একটা সময় যেটা কনকনে ঠান্ডা, তখন এবারে তিনি শ্মশানে যাবেন আর সেইখানে বসে তিনি খুব কাঁদবেন, আর কেঁদে কেঁদে তিনি ঠাকুরকে ডাকবেন। দেখা যাক যে কি হয়। তিনি ডাকতে শুরু করলেন এবারে, হা ভগবান দেখা দাও দেখা দাও, এরকম করে ডাকছেন। তো তারপরে আরও বহু কিছু ঘটনা ঘটে। তারপরে মাঝে মাঝে কয়েকটা শৃগালের শব্দ তার কানে আসে, তার ভিতরে আবার তার কানে একটা শব্দ আসে, তা ছিল ডাক্তার। আর ততক্ষণে শ্রী শ্রী ঠাকুর সেখানে উপস্থিত যে হয়ে গেছেন, এটা আমরা শুনেছিলাম। আর তারপরে ঠাকুর বহু রকমভাবে তাকে বিভিন্ন কথা বলেছিলেন যে আমি হচ্ছি অ, অর্থাৎ অনুকূল। তো অনুকূল পুরো ঠাকুর বলতেন না, ঠাকুর বলতেন আমি অ। এবার এই যে আমি অ, তিনি আবার জিজ্ঞাসা করতেন যে কোন অ? আমি মানে সেরকম জানি না, আর তুমি যেই হয়ে থাকো না কেন তুমি এখানে কেন এসছো? তিনি ঠাকুরকে বলছেন, তিনি জানেন না যে ঠাকুর যে এসছেন, কিন্তু তিনি সেরকমভাবে বলছেন। তার কারণ তার মনে একটা বলতে পারেন দোদুল্যমানতা, ঠাকুর নাকি ঠাকুর না, বিশ্বাস বলতে পারেন একটা সেই সময় তো আসেনি, যার ফলে তিনি পরীক্ষাটা করছেন। আবার সেই সময় ঠাকুর যা বলেন, তুমি যেহেতু এসছো তা আমি কি না এসে থাকতে পারি? তো এরকম করে বহু কিছু ইয়ে হয়। তারপরে ঠাকুর তাকে মানে সেখান থেকে তুলে নিয়ে যান। তারপরে কিশোরীদা বলেন যে তুমি আগে আগে হাঁটো, আমি তোমার পিছনে পিছনে হাঁটবো। তার কারণ তিনি ভাবেন কোথাও যদি ভূত টুত কোথাও যদি এসে থাকে, এবারে সেই যে যদি ভূত থাকে তার মনে কি না, তিনি ভাবছেন ভূত থাকলে তো মাটিতে তার পা পড়বে না, তাই আমি দেখতে চাই এনার পাটা মাটিতে পড়ছেই কি না। তারপরে এই মনের কথাটাও বুঝতে পেরে শ্রী শ্রী ঠাকুর কিশোরীদাকে হাঁটার সময় বলেছিলেন, দেখছো কি পা মাটিতেই আছে। তো এতদূর পর্যন্ত যে আমরা তা শুনেছিলাম। এইবারে কি হয় না, আমি যতটা পারলাম এটা শর্টে বললাম, যেটা আমরা এর আগে ভিডিওতে শুনেছি, তাই আপনার বিস্তারিতভাবে একটু শুনতে হলে ওই ভিডিওটা একটু দেখে নেবেন। এইবারে যখন কিশোরীদা শ্রী শ্রী ঠাকুরের সাথে হাঁটছেন, অর্থাৎ ঠাকুর সামনে সামনে পিছনে কিশোরীদা হাঁটছেন, তখন তিনি আরেকটা বুদ্ধি এবারে বের করেন। অর্থাৎ এতক্ষণ পর্যন্ত যেটা হয়েছিল, অর্থাৎ এর আগে পর্যন্ত যতটুকু যা ঘটেছিল তা বলতে গেলে তেমন কিছুই না, তা অতি একটা সাধারণ। তার কারণ পরীক্ষা তার শুরু হচ্ছে এইবারে। সেগুলো তো তার মনের কথা, যেগুলো ঠাকুর জানছেন আর বলছেন, তিনি তো সবই বাস্তবে জানতে পারেন। এবারে তিনি তা বলছেন, কিন্তু এইবারে কি হয় না, কিশোরীদা তিনি পরীক্ষা করতে শুরু করেন। কিভাবে না, বলে বলে, মুখে বলে বলে। অর্থাৎ তিনি একটা বুদ্ধি বের করেন।
তাতে কি না তিনি তখন ভাবেন যে যদি তুমি ভূত না হও এবং বাস্তবিক আমার অন্তর্যামী ঠাকুর অ হও, অর্থাৎ শ্রী ঠাকুর যদি মানে সেখানে থাকেন কিংবা ঠাকুরই যদি সেখানে বাস্তবে আছেন, ঠাকুর অ মানে ঠাকুর অনুকূলচন্দ্র, অনুকূল কথাটা তিনিও বলছেন না, তার কারণ ঠাকুর যেহেতু বলছেন না। এবারে কিশোরীদা সেই ইয়েতে ঠাকুরকে তাই তিনি বলছেন, তাই তুমি যদি ভূত না হও এবং বাস্তবিক আমার অন্তর্যামী ঠাকুর অ হও এবং এখন আমার এই মনের কথা জানিতে পারিয়া থাকো, অর্থাৎ আমি যা ভাবছি, আমি এখন যে জিনিসটা আমি মনে মনে বলছি সেটা যদি তুমি জানতে পারো, তবে তুমি এই কনকনে যে ঠান্ডা যেভাবে মাঘ মাসে পড়ে, তিনি মনে মনে এখন ভাবলেন, তবে তুমি এই মাঘ মাসের শীতের রাত্রে পদ্মা নদীর শীতল জলে কি না ঠাকুর তখন যে অবস্থায় আছেন, সেই জামা জুতো যা পরে আছেন, তখন কিশোরদা বলছেন তুমি যদি তাই হয়ে থাকো তাহলে তুমি সেই পদ্মার জলে, সেই ঠান্ডা জলে তুমি এখন সেই জামা জুতা সাথেই ডুব দিয়া স্নান করো দেখি। এইটা তিনি এবারে মনে মনে ভাবছেন যে দেখি এইবারে তিনি কি করেন। শ্রী শ্রী ঠাকুর তো সেখানে হাঁটছেন, তিনি এইবারে করেন কি, তার মনের কথা জানতে পেরে, অর্থাৎ কিশোরীদার মনের কথা জানতে পেরে তখন ঠাকুর কথাটিকে এইবারে প্রকাশ করছেন। ঠাকুর তখন বলেন, ডাক্তার আমার জুতায় বিষ্ঠা লেগেছে বোধ হলো, দাঁড়াও তো একটু ডুব দিই। এই বলে তিনি তখন সেই অবস্থায়, অর্থাৎ শ্রী ঠাকুর সেই অবস্থায় পদ্মার জলে সেখানে নামলেন। আর তখন এবারে যে ডুব দিলেন, তখন বলছেন, ডাক্তার আমার হাত ধরো, আমি এবারে উঠে আসি। কিন্তু কি হবে, কিশোরীদার তো পরীক্ষা চলছে, কিশোরীদা এত সহজে বিশ্বাস করতে পারলেন না, তার বিশ্বাস হলো না। তখন তিনি কি করেন, মানে তিনি যে আর কি তাকে ধরবেন, শিওর না তো যে সেখানে ঠাকুর যে আছেন কি না, কিংবা ঠাকুর যে তাই কি না, তাই তিনি সাহস পাচ্ছেন না যে গিয়ে হাতটা ধরবেন। তখন শ্রী শ্রী ঠাকুর বলছেন, অর্থাৎ তিনি যে সেখানে আছেন, শ্রী শ্রী ঠাকুর যে বলতে যাচ্ছেন, কিছু বলার আগেই তখন কিশোরীদা বলছেন যে হাত ধরবো কেন, অমনি নিজে উঠে এসো না।
তখন sri sri thakur নিজের থেকেই সে পদ্মার জল থেকে তিনি উঠে আসলেন। তারপরে আবার তিনি কিশোরীদাকে বললেন, তবে চলো এখন। তখন কিশোরীদা বলছেন, না, তুমি আগে চলো। অর্থাৎ সেই যেমনভাবে কিশোরীদা প্রথম শ্মশানে যেভাবে ঠাকুরকে বলেছিলেন যে তুমি আগে আগে চলবে, আমি তোমার পিছনে পিছনে, এখানেও পদ্মার জল থেকে ওঠার পরে ঠাকুর যখন এলেন তখনও কিশোরীদা তাই বললেন। ঠাকুর তাই করলেন। শ্রী ঠাকুর আগে আগে হাঁটছেন, কিশোরীদা তাকে তখন অনুসরণ করে তার পিছনে পিছনে হাঁটছেন। অনেক দূর এইবারে শ্মশান থেকে চলে এসছেন, শ্মশান থেকে হেঁটে হেঁটে অনেকটা চলে এসছেন। অর্থাৎ কোথায় না বলতে পারেন যে স্টিমার ঘাট, সেই স্টিমার ঘাটের কাছাকাছি তখন ঠাকুর চলে এসেছেন। অর্থাৎ সেই সময়কার আর কি যে অবস্থা বলতে পারেন, সেই সময় যতটা যা দূরত্ব ছিল হেঁটে ততক্ষণে চলে এসেছেন। তখন এবারে কিশোরীদা আবার মনে মনে ভাবছেন যে ঠাকুর, সত্য সত্যই আমি তোমাকে চিনেছি, এইবারে আমি তোমাকে চিনতে পেরেছি, কিন্তু আমি তোমাকে যা মনে করে মান্য করি, তুমি যদি ঠিক ঠিক সেই বস্তু হও, অর্থাৎ মানে কিশোরীদা যে ভাব নিয়ে ঠাকুরকে তিনি বোঝেন, সেইভাবে তিনি মানার চেষ্টা করেন, কিশোরীদা তখন সেটা মনে মনে ভাবছেন যে ঠাকুরকে তিনি মনে মনে বলছেন, মুখ খুলেও বলছেন না। তখন তিনি মনে মনে বলছেন যে আমি তোমায় যেভাবে মানি, আমি তোমায় যেভাবে মান্য করি, তুমি যদি ঠিক সেই রকমই হও, তাহলে দয়া করে আমার মনের কথা বুঝে যদি আর একবার এই শীতে এক্ষুনি যদি স্নান করতে পারো, তবে আমার ঠিক ঠিক বিশ্বাস হয়। অর্থাৎ এইবারে তুমি যদি একটু এটা করে দাও, তাহলে আমি বুঝবো যে হ্যাঁ, না, তুমি যে বাস্তবে তাই যে আমি যা বুঝেছি, আমি তখনই কি হ্যাঁ মানব। এইবারে sri sri thakur যে সে সময় হাঁটছিলেন, তৎক্ষণাৎ শ্রী শ্রী ঠাকুরের মুখ থেকে তখন বেরোয়, দেখো ডাক্তার, শীতের মধ্যে নিয়ে আমার গা থেকে শ্বাস বেরুচ্ছে, আমি আবার নিয়ে উঠি, তাহলে শরীর ঠিক হবে। অর্থাৎ ঠাকুর কিশোরীদাকে তখন বলতে চাইছেন যে আরেকবার, মানে ঠাকুর যদি একটু নিয়ে ওঠেন, মানে স্নান করে যদি আরেকবার একটু ওঠেন, তাহলে ঠাকুর যে গা থেকে সে সময় যে একটা মানে সেই রকম থাকে যে একটা শ্বাস যে বেরোচ্ছিল, ঠাকুর বলছেন তাহলে ওটা একটু ঠিক হবে। এই বলা মাত্রই আবার সেই বলতে পারেন ঠান্ডার জলে ঠাকুর আবার ডুব দিলেন, আবার ঠাকুর স্নান করলেন। তখন sri sri thakur স্নান করে এবারে উঠে এলেন। এইবারে যখন তিনি উঠে এলেন, আবার ঠাকুর সামনে হাঁটতে শুরু করলেন আর কিশোরীদা পিছনে। তার কারণ ঠাকুর তো জানেন যে কিশোরীদা আবার বলবেন যে যদি আবার সেই পিছনে হাঁটি, তাহলে যে কিশোরীদা আবার বলবেন না তুমি সামনে সামনে হাঁটো, আমি পিছনে, তুমি আগে, আমি তোমার পিছনে আমি হাঁটবো। এইবারে sri sri thakur যখন আর একবার স্নান করে যখন উঠলেন, দেখেন প্রত্যেকটা বাড়ি যখন sri sri thakur যে সেখানে বলতে পারেন কিশোরীদার প্রত্যেকটা কথাতে যেভাবে তিনি যে পরীক্ষা করে দেখিয়ে দিলেন, অর্থাৎ সেই পরীক্ষায় যে কিভাবে আমরা বলি না পরীক্ষায় যে পাশ করতে হয়, তো কিভাবে যে ঠাকুর এই প্রত্যেকটা পরীক্ষাকে অতি সহজে যে তিনি করে দেখালেন, তখন কিশোরীদার মন এইবারে কেঁদে উঠেছে। এইবারে তার মনে জেগেছে হচ্ছে হলো ভাব, অর্থাৎ এত কিছু তিনি করতে বললেন, এত কিছু তার সন্দেহ, এত বলতে পারেন খুঁটিনাটি যা যা তিনি ভাবছেন, যা ইয়ে করছেন, ঠাকুর যে কেমনভাবে ইয়ে করছেন। তখন প্রথমে যখন কিশোরদা বললেন যে ডুব দিতে, তখন ঠাকুর কি বললেন না জুতায় বুঝি একটু বিষটা লেগে আছে, জুতায় তখন বিষটা লেগে আছে বুঝি, তাই একটু আমি কি জলে একটু ডুব দিয়ে আসি, একটু জলে গিয়ে আমি একটু নেমে আসি, দিলে ইয়ে হয়ে যাবে। তখনও গেলেন, একটা নাম করে সেরকমইতে গেলেন। আবার যখন দ্বিতীয়বার কিশোরদা বলেন যে আমি যদি তুমি আরেকবার যাও, দিলে এইবারে আমি বুঝবো যে হ্যাঁ ঠিক ঠিক তুমি তাই, আমি যা ভাবি। ঠাকুর তখন আবার কি করলেন না দ্বিতীয়বারে তখন আবার বলেন যে আমার গা থেকে শ্বাস বেরুচ্ছে, তাই একটু আরেকবার না গেলে আমার শরীরটা মানে ঠিক হবে না, তাই আরেকবার একটু নিয়ে আসতে হবে, অর্থাৎ চান করে আসতে হবে। এই বলে আবার গেলেন। তো এরকম কত রকম ভাবে যে ঠাকুর বারবার যখন তাকে এবারে ধরা দিতে শুরু করলেন, তখন সেইখানে ভক্তি, আনন্দ, দুঃখ, বিশ্বাস, মানে একেবারে সব যদি এসে জড়ো হয়ে যায়, একেবারে যদি সব কিছু এসে যায় একটা জায়গায়, তাহলে ঠিক যেমনটা হয়, তখন ঠিক সেই রকম একটা ভাবে কিশোরীদা ভাবান্বিত হয়েছেন। তখন তার চোখে জল, সেই অবস্থায় তিনি কাঁদছেন আর তিনি তখন ভাবছেন কি না আমি তার চরণে, অর্থাৎ তিনি ঠাকুরের চরণে যে সেখানেই যে তার ইচ্ছে হচ্ছে লুটে পড়তে, সেখানেই তিনি পড়ে যেতে চাইছেন ঠাকুরের সামনে।
তখন আবার তিনি কি ভাবছেন দেখেন, এখনও তার ভাবা চলছে যে কি না যদি ঠাকুর কাল কারো কাছে যদি বলে দেন যে কিশোরী ভগবান বলে আমার পা ধরেছিল, তাহলে যে লোকে লজ্জা দেবে, এও তো এক বিষয় নিয়ে, তাহলে এখন কি করা যায়? মন চাইছে না, মনে ভক্তি টান বিশ্বাস আনন্দ যাই যাই বলছি না কেন, সব এসে ধরা দিয়েছে, সব এসে করছে, কিন্তু একটা যে পরিবেশের যে একটা ব্যাপার আছে, লোকে একটা যে কথা বলে, ওই জিনিসটা তার মাথায় আবার তখন আসে। তাই তিনি কি করবেন এবারে কি না, এটা ভাবা সত্ত্বেও কিন্তু তিনি আর নিজেকে আটকে রাখতে তখন পারেন না। তার কারণ তিনি যে জিনিস নিজে অনুভব করেছেন এই মুহূর্তে, তিনি যে জিনিস নিজে ফিল করলেন, তার কাছে এ কথাও কিছু না, অর্থাৎ কে কি বলবে না বলবে। তখন তার মনে সেই লজ্জা, ঘৃণা, ভয় সে কোথায় যে ছিটকে বেরিয়ে গেছে তার কোনো ঠিক ঠিকানা নেই, যে কে কি আমায় বলবে না বলবে আমার জানা দরকার নেই, আমি আমার ঠাকুরকে কেমন অনুভব করলাম সে বাস্তবে যে আমিই জানি। এই হচ্ছিল কিভাবে ভক্তিতে যে টিকে থাকতে হয়, সেই একে কিভাবে যে নিষ্ঠা, তিনি তখন আর নিজেকে স্থির না রাখতে পেরে সেখানেই শ্রী শ্রী ঠাকুরের পায়ে তিনি সেখানেই লুণ্ঠিত হয়ে পড়েন। আর তখন শ্রী শ্রী ঠাকুর কিশোরীদার মনের কথা, অর্থাৎ তিনি যে এটাও যে ভেবেছেন, অর্থাৎ কেউ যদি কালকে আমায় এরকমভাবে বলে, তখন ঠাকুর সেই জিনিসও বুঝতে পেরে তখন হাসতে হাসতে বলছেন যে এই যে ডাক্তার ভগবান বলে আমার পায়ে পড়লে কাল সকল লোককে এই কথা বলে দেব। অর্থাৎ ঠাকুর রসিকতা করে বলছেন, এই যে ডাক্তার ভগবান বলে আমার পায়ে পড়লে কাল সকল লোককে এই কথা বলে দেব। তখন কিশোরীদা এইবারে আরও বুঝতে পারছেন যে মনের যে প্রতিটা কণায় কণায় প্রত্যেকটা কথা যে শ্রী শ্রী ঠাকুর জানছেন, তখন আর তার লজ্জা ঘৃণা ভয় আর কিচ্ছু তখন থাকলো না। তিনি তখন মানে সেখানেই তার সেই যে বলতে পারেন অশ্রু যে তখন তার চোখ থেকে যে যেভাবে যে বইছে, যেভাবে যে ঝরছে, তা ভক্তিতে কতটাই যে ডুবে গেলে যে সেই রকম ভাব দেখা যায় তা না দেখে অনুভব করা যাবে না। তখন সেই সময় শ্রী শ্রী ঠাকুর হেসে হেসে এইবারে তাকে মানে একটু শান্ত করছেন। ঠাকুর তো বুঝতে পারছেন যে কিশোরীদা এবারে কী যে ভাবছেন। তখন কিশোরীদা ঠাকুরকে এইবারে জিজ্ঞাসা করেন যে ঠাকুর তুমি শ্মশানে আসলে কেমন করিয়া? তখন শ্রী শ্রী ঠাকুর বলছেন, দেখো সেতারে বা এসরাজে অনেক তার থাকে, অনেক রকম তার থাকে, সেখানে তার একটাতে যদি ঝঙ্কার হয় অন্যগুলিও কিন্তু ঝঙ্কৃত হয়ে ওঠে, তার একটাতে ঝঙ্কার দিলে অন্যগুলিতেও ঝঙ্কার ওঠে। তাই সেই রূপ ভাই ঠাকুর বলছেন সেই রূপই তোমার কান্না, তোমার আকুল আহ্বান আমার মনে বড় বাজে। আর শ্মশানে কাজ কি ভাই, চাও কি আর পাবে কি? যা পাবার তা তো পেয়েছো, মনে রেখো ধ্যান করবে মনে বনে আর কোণে। ঠাকুর এইবারে তাকে বলছেন, এইবারে ঠাকুর সেখানে আরও বলতে পারেন সেখানে কিশোরীদার সামনে ধরা দিচ্ছেন। এই হচ্ছিল তার লীলা। না হলে ঠাকুর এই যে বাস্তবে তিনি কখনোই কোনো জাদু বা কোনো অলৌকিকতাকে তিনি প্রশ্রয় দিতে ভালোবাসতেন না, তিনি কখনোই এই জিনিস চাইতেন না। তার কারণ ভগবান কথার ভিতরে আছে ভজমান, যাকে ভজনা করে পাওয়া যায়, কোনো জাদুর মাধ্যমে পাওয়া যায় না। অর্থাৎ তিনি যা বলেছেন সেটা বলার মাধ্যমে আমাকে সেই যোগ্য হয়ে উঠতে হবে, আমাকে সেই রকম দক্ষতার সহিত আমাকেও বেড়ে উঠতে হবে। তিনি চান এইটাই, তিনি এইসব জিনিস চান না। কিন্তু যখন কেউ বলতে পারেন এমনই একটা ভাবে থাকে যেখানে হয়তো তাকে ধরা না দিলে, যেখানে হয়তো তাকে সেই রকমভাবে যদি না ইয়ে করায়, তাহলে সে হয়তো তার সান্নিধ্যে আসতে পারবে না। সেক্ষেত্রে কিন্তু একমাত্র সেই সব জায়গায় ডিসিশন নেওয়ার ক্ষমতা পরমপিতারই থাকে, যে তিনি কিভাবে তখন নিজেকে নিজে যে প্রকাশ করবেন। তার কারণ তিনি প্রত্যেকটা মানুষের জন্যই, তিনি কোনো একজন পার্টিকুলার একজনের জন্য না, প্রত্যেকে হচ্ছে আমরা তার সন্তান, তিনি কাউকেই তাই ফেলে দিতে পারেন না। ঠাকুর একদিন বলছেন না যে পরমপিতা সবই করতে পারেন, একটা জিনিসই তার দ্বারা হয় না। এবার যদি এটাই তার দুর্বলতা বলে যদি তোমরা ভাবো, তাহলে চলো তা হচ্ছিল এটাই, তা কি তিনি কাউকে ফেলে দিতে পারেন না। এই না শব্দ যদি কোনো ডিকশনারিতে পরমপিতার জীবনে থাকে, তা ছিল এই জিনিসই। তখন শ্রী শ্রী ঠাকুর বলতে পারেন সেই সময় তো হাঁটছেন, কিশোরীদার সাথে আছেন, তখন এইবারে শ্রী শ্রী ঠাকুর কিশোরীদার সাথে এলেন আর কিশোরীদাকে তার বাড়িতে নিয়ে এসছেন। তখন শ্রী শ্রী ঠাকুর যে আছেন কিশোরীদা তার বাড়িতে এখন ফিরবেন বলে ঠাকুরের কাছে তিনি একটা লণ্ঠন চাইছেন। তখন শ্রী শ্রী ঠাকুর এবারে বলছেন যে এখন লণ্ঠন কেন, শ্মশানে গেলে কেমন করে? তখন কিশোরীদা বলছেন প্রাণের আবেগে মানে যে সেইভাবে চলে গেছিলাম। তখন ঠাকুর বলছেন আমারও তাই। আর এইবারে কিশোরীদা তখন আবার বলছেন যে না, আর না, ঢের হয়েছে, আর অবিশ্বাস করব না, ঠাকুর আমার সত্যি সত্যিই ঠাকুর। তাই এত পরীক্ষা, শুধু যে এই একটা এই শ্মশানেরই পরীক্ষা, এর আগে যে কত পরীক্ষা করেছেন তার ঠিক নেই।
অনেকবার ঠাকুরকে তিনি পরীক্ষা করেছেন। শুধু যে এমনকি কিশোরী দাস করেছেন তা না, আরও অনেকেই ঠাকুরকে বিভিন্ন রকমভাবে পরীক্ষা করেছেন। সে কত রকমভাবে যে তার বলে বলে শেষ করা যায় না। এমনকি যখন ঠাকুরের ভাব সমাধি হয় তখন ঠাকুর যে কেমনভাবে যে পরীক্ষা করা হয়েছে প্রথম প্রথম, তা শুনলেই মনে হয় যে এইরকমভাবেও পরীক্ষা করা যেতে পারে, শুনলে তখন গায়ে কাঁটা দিয়ে ওঠে। এমনই হচ্ছিল তাকে প্রত্যেকটা ক্ষেত্রে নিজেকে নিজে যে বলতে পারেন পরম পিতা কখনোই কিন্তু নিজেকে সেই রকমভাবে ধরা দিতে চান না। তার কারণ নাহলে সাধারণ মানুষ তার সাথে মিশতে পারবে না। আর যদি মানুষ না মিশতে পারলে তাহলে তার এই ধরবকে যে বারবার যে আবির্ভাব, যেভাবে যখন যে রূপে তিনি আসছেন, তাহলে তিনি কেন আসছেন, তিনি যার জন্য আসছেন, তিনি যে কারণে আসছেন, সেই জিনিসটা যদি না পূরণ হলো তাহলে আর কি হবে। তাই তিনি কখনোই তেমন কিছু করতে চানই না, তার মনই চায় না। তো এরকম বহু ঘটনা আছে, তাই না? কিন্তু যে জায়গায় এসে ঠাকুর বারবার একটা কথা বলতেন, তা হচ্ছিল আমরা যত যাই শুনছি, যত যাই করছি, এই প্রত্যেকটা করা কিন্তু তখনই সার্থক, প্রত্যেকটা জিনিস তখনই সাকসেস হয় যখন আমার জীবনে আমি যখন আদর্শকে কেন্দ্র করে যখন চলতে শিখব, যখন আমার জীবনে জীবন্ত আদর্শ থাকবেন। এই কারণেই তো ইষ্ট আচার্যকে মাথায় নিয়ে চলা দরকার। জীবনের প্রতিটা ক্ষেত্রেই তখন দেখবেন যে কেমনভাবে আনন্দে থাকা যায়, কেমনভাবে প্রত্যেকটা জিনিসের মধ্যে যে তাকে অনুভব করা যায় সব কিছুতেই। তখন মনে হবে না যে এটা কেন করতে পারলাম না, ওটা কেন করতে পারলাম না, এটা কেন আমার সময় মাফিক হলো না। তখন আপনাদেরকে সব কিছু আস্তে আস্তে হতে থাকবে। তার কারণ আমার কেন্দ্রে যিনি আছেন, আমি যাকে অনুসরণ করার চেষ্টা করছি, তিনি বাস্তবে সেসব হয়েই যে আছেন, তাই না? তাই এবারে যিনি হয়ে আছেন, যখন আমি তাকেও ফলো করার চেষ্টা করব, তা আমিও তো সেরকমই হয়ে উঠব, তাই না? যেমন sri sri thakur একটা কথা বলতেন, তা ছিল তড়িৎ কর্মা। ঠাকুর বলতেন আমার তড়িৎ কর্মা খুব ভালো লাগে। তড়িৎ কর্মা বলতে, তড়িৎ কর্মা খুব ভালো লাগে মানে হচ্ছে হলো কোনো কাজ যত তাড়াতাড়ি শেষ করা যায় ততটাই ভালো। সময়ের আগে হয়তো আমি একটা কাজ শেষ করার একটা সময় নিয়েছি, আমি পারলে তার আগে শেষ করে দেবো, কিন্তু যেন সে যেন অতিক্রম না হয়, সে সময়টা যেন না পেরিয়ে যায়, যেন কথার খেলাপ না হয়, সময় থাকতে যেন আমি কাজ করে নিই। এখানে ঠাকুর এরকম পছন্দ করতেন। ঠাকুর বলতেন তাই তড়িৎ কর্মা হয়ে ওঠা চাই, তবে কাজের প্রতি লক্ষ্য রেখে, যেমন কাজ সেই রকমভাবে, যেন কাজে আবার এদিক ওদিক না হয় ওই তাড়াতাড়ি করতে গিয়ে। তাই সব কিছুই তাই আমাদের যতটা আমরা পারবো, যেসব ক্ষেত্রে এটা করা যেতে পারে সেরকমভাবে আমরা করব।
তাই না? আর একটা কথা যেটা বলেই শেষ করব, তা হচ্ছে হলো সামনেই শ্রী শ্রী বড়মার তিরোধান তিথি। এবারে যে কথাটা আপনারা দেখেছেন যে লেখা আছে এই আগামীকালের মধ্যে কিংবা খুব জোর যে একটা তারিখ যে আমরা দেখেছি বা একটা সমাজে দেখেছি, খুব জোর হলে তদ্দূর, কিন্তু এই যত তাড়াতাড়ি আমরা করতে পারবো ততটাই ভালো। না তা কি তাহলে হবিষ্যান্নের দিন যে হবিষ্যান্ন যে ব্রত পালনের ক্ষেত্রে যে একটা বলতে পারেন নিয়ম আছে, তার ভিতরে একটা নিয়ম যেখানে আমরা যে খেয়ে থাকি সেই খাবার বলতে পারেন দুপুরবেলা যে খাওয়াটা হয় সেই সময়টা কিন্তু জানা দরকার যে কোন সময় বা কীভাবে তা আহার করতে গেলে যেগুলির প্রয়োজন সেটা আমি জাস্ট আপনাদের একটু বলছি। তা হচ্ছিল হবিষ্যান্নে আতপ চাল, সন্দৈব লবণ, মুগ বা মটর ডাল সিদ্ধ, অর্থাৎ মুগ বা মটর ডালের কিন্তু সিদ্ধ করে খেতে হয়। আর আতপ চালের ভাত সেদিন রান্না করে খাওয়া দরকার। তিল বাটা, কাঁচা কলা সিদ্ধ, পাকা কলা, ঘৃত, আম, দুধ, যব, হরিতকি ও আমলকি কিন্তু হবিষ্যান্নের দিন গ্রহণ করা যেতে পারে, এমনকি সেদিন গ্রহণ করা যায়। তাই এইটা যত তাড়াতাড়ি সম্ভব যেন আমরা কিনে এনে বাড়িতে রাখি, আগে থেকেই যেন রাখি, ওই একেবারে শেষ দিন পর্যন্ত যেন আমরা না তাকিয়ে বসি। তাই যেন আমরা চেষ্টা করি আগে থেকেই কিনে এনে রাখার। আরও অনেক কিছুই কিন্তু বলতে পারেন লক্ষ্য রাখতে হয় সেই দিনের জন্য, আরও কিছু কিছু জিনিস কিনে এনে রাখতে হয়। যদি পারা যায়, যদি সম্ভব হয়, তাহলে আমি তা সেই বলতে পারেন হবিষ্যান্ন ব্রতর আগে আমি আপনাদের বলার চেষ্টা করব। এই আলোচনার মাধ্যমেই প্রত্যেকটা দিনই কিছু না কিছুতে চেষ্টা করব যতটা পারা যাবে, যদি আনা সম্ভব তাহলে কিছু কিছু কথা নিয়ে আসার। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবারে আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।